আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন এখন এটা কিসের মৌসুম। এটা কৃষকের সোনার ফসল ধানের মৌসুম। আর এই ধানের মৌসুমটা ধান কাটা, ধান কৃষক কেটে ঘরে নেওয়া, এটা একমাত্র গ্রামেই দেখা যায়, গ্রামেই ফুটে ওঠে। অবশেষে আমি নেমে গেলাম গ্রামের প্রকৃতির উপভোগ করতে। চারপাশে ধান ক্ষেত, গাছপালা, নদী নালা এবং গ্রামের এই মেঠো পথ দিয়ে চলতে খুবই ভালো লাগছে। গায়ে এসে দোলা দিচ্ছে মুক্ত বাতাস, প্রকৃতির কি আবহাওয়া, এক কথায় অসাধারণ। এ সময় কথা বলে প্রকৃতিকে অপমান করতে চাই না, শুধু চাই প্রকৃতিকে উপভোগ করতে। সো দেখেন, ভিউটা এনজয় করেন। এ যেন সমুদ্রের মতো বিশালতা, যত দূরে চোখ যাচ্ছে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। হাওয়াতে প্রকৃতি যেন আমার সাথে কথা বলে। রাস্তাঘাট, কৃষকের ধান মাড়াই করা, ক্ষেত খামার, এগুলো দেখতে অসম্ভব রকম ভালো লাগে, যা মুখে ভাষায় প্রকাশিত করা সম্ভব নয়। খুব সুন্দর, তাই না? হ্যাঁ, এটাই গ্রাম। তাই আমি গর্বিত, আমি এই গ্রামেরই ছেলে, গ্রামই আমার শেখর। কি অপরূপ সৌন্দর্যে ঘেরা এই প্রাকৃতিক গ্রাম।